বাগদাদ শহরের শাসক ছিল এক যুবক আমির। সে এক আলিশান প্রাসাদে থাকত। সেই প্রাসাদের কাছেই এক ফল বিক্রেতাও থাকত। তার তিনটি মেয়ে ছিল। তাদের নাম ছিল সামিরা, সালমা এবং রাইয়ানা। তারা সবাই চেহারায় সুন্দরী ছিল, কিন্তু সবচেয়ে ছোট মেয়ে রাইয়ানা আর কিছু একটা বিশেষত্ব ছিল। সুন্দরী হওয়ার সাথে সাথে সে সবচেয়ে বেশি চালাক এবং বুদ্ধিমতীও ছিল। মেয়েদের বাবা সুখী ছিল। তার নাম ছিল হাসান। তার বাগান দজলা নদীর তীর ঘেঁষে ছড়িয়েছিল। মাটি উর্বর ছিল, তাই খেজুরের ফসল খুবই ভালো হতো। প্রতি বছর বসন্তকালে দজলা নদে বন্যা আসত এবং যখন তার জল নেমে যেত, তখন উর্বর মাটির একটি স্তর জমে যেত। এভাবে হাসান ভাগ্যবান ছিল এবং খেজুরের ফসল ফলিয়ে বাগদাদের বাজারে বিক্রি করত আর মুচে দাম পেত। হাসানের বাড়িও তার ক্ষমতা অনুযায়ী বেশ ভালো ছিল এবং আমিরের প্রাসাদের সংলগ্ন ছিল। আমির যুবক ছিল, শাসনকার্যের কূটকৌশল সম্পর্কে তখনও পুরোপুরি জানত না, বা এভাবে বলুন যে শাসন করা সে ঠিকমতো পারত না। কেউ কেউ বলতো যে সে অহংকারী ছিল। এতে কোনো সন্দেহ নেই যে সে নিজেকে খুব বড় মানুষ ভাবত এবং অহংকারী ছিল। যদিও সে সুদর্শনও ছিল এবং যখন সে দামি রেশমির কাপড় পরত এবং সেগুলিতে হিরে জহরত খচিত থাকত, তখন সেগুলিকে মানানসই লাগত। তার পাগড়িও ভালো লাগত এবং তরোয়াল ঝকমক করত। বাগদাদের সব ছেলেমেয়ে তার সাথে চোখ মেলাতে আগ্রহী থাকত। আমিরের বাহ্যিক রূপটাই খুব আকর্ষণ রাখত। তার কালো চোখ, নরম রেশমি কালো চুল এবং তার কোকড়ানো দাড়ি, এইসবের কথা আর কি বলবো। মাঝে মাঝে আমির তার প্রাসাদের জীবন নিয়ে বিরক্ত হয়ে যেত। বিলাসিতা ও রাজকীয় আড়ম্বর তার বিরক্তিকর লাগত। সে চাইত যে বাইরে গিয়ে দেখুক যে শহরে মানুষজন কিভাবে থাকে, কিন্তু আচার আচরণ ও প্রথা তাকে বাধ্য করত। এইটুকু নিশ্চিত ছিল যে প্রতিদিন সকালে সে তার প্রাসাদের ফটকের জানালার কাছে এসে বসত এবং আসা যাওয়া করা মানুষদের দেখতে থাকত। বোঝাই করা উট যাতায়াত করত, কুলিরা মাথায় জিনিসপত্র নিয়ে যেত, মানুষের এক লাইন লেগেই থাকত। যে মেয়েরা বোরকা ছাড়া থাকত, তারা তার দিকে দেখত এবং হাসত। প্রতিদিন খুব সকালে যুবক আমির হাসানের মেয়েদেরকে খুঁজত। ভিড় যখন সেখান দিয়ে যেত, তখন তার চোখ সেই মেয়েদেরকে অনুসন্ধান করত। ঘটনাচক্রে এই মেয়েরা সকাল সকাল ফুলতলা এবং নকশা আঁকা শিক্ষার জন্য সেখান দিয়ে যাতায়াত করত। তাদের মুখে হালকা নীল রঙের ওড়না থাকত। ওড়নার মধ্যে দিয়ে স্পষ্ট দেখা যেত যে তারা কতটা আকর্ষণীয়। তাদের চোখ বড় এবং বাটির মতো ছিল। চোখ দেখতেই আমি খুশি হয়ে উঠত এবং বলতো, হাসানের মেয়েরা, তোমাদের সবাইকে সালাম। বড় মেয়ে সামিরা এগিয়ে এসে সালামের জবাব দিতে গিয়ে বলতো, ওয়ালাইকুম আসসালাম আমির, আল্লাহ আপনার আয়ু দীর্ঘ করুনি। মেজো মেয়ে সালমাও সালামের জবাব দিত, কিন্তু রাইয়ানা একদিকে ঘুরে যেত এবং নীরব থাকত। হয়তো আমিরের অহংকার তার পছন্দ ছিল না। যদি আমির অহংকারী ছিল, তবে সেও কম অহংকারী ছিল না। ইহক সম্ভবত উনিও কোনো ব্যাপার ছিল, কিন্তু এটা নিশ্চিত যে রাইয়ানা কখনো তার সালামের জবাব দিত না। রাইয়ানার এই শুষ্ক আচরণ আমিরের পছন্দ ছিল না। এমন কখনো হতো না যে কোনো যুবতী তার সাথে এমন ব্যবহার করবে। আশা নিয়ে সে রাইয়ানাকে নিজের দিকে আকৃষ্ট করার চেষ্টা করত। রাইয়ানা, এই বছর তোমার বাবার ফসল কেমন হয়েছে?
এই নির্ভীকতা দেখে আমির রাইয়ানাকে ঘুরিয়ে তাকিয়ে থাকত। স্বাভাবিকভাবেই রাইয়ানা কোনো সাধারণ মেয়ে তো ছিল না। সে চঞ্চল হওয়ার পাশাপাশি খুব সুন্দরীও ছিল। বরং সেই দিনগুলিতে বাগদাদে তার রূপের খুব আলোচনা হতো। সে রূপের রানী নামে বিখ্যাত ছিল। ইরাকে বুড়ো বুড়িদের একটি প্রবাদ আছে যে পুরুষ সবসময় এমন জিনিস খোঁজে যা তার কাছ থেকে দূরে পালায়। এভাবে আমির রাইয়ানার যতটা কাছে আসার চেষ্টা করত, সে নিজের আঁচল ঝেড়ে পরিষ্কার সরে যেত। আমির অদ্ভুত এক উভয় সংকটে আটকে পড়ল। অন্যদিকে রাইয়ানার আলোচনা বাড়তেই থাকল। সৌন্দর্যের সাথে সাথে এ মানুষ তার চরিত্রেরও খুব প্রশংসা করত। আমি ক্রমাগত দ্বিধা দ্বন্দ্বে ডুবে থাকত। তার চিন্তা ছিল যে অবশেষে রাইয়ানা কেন তার সালামের জবাব দেয় না।
অনেকদিন ধরে চিন্তা ভাবনা করার এবং খুব চেষ্টা করার পরও যখন সে তাকে নিজের দিকে আকৃষ্ট করতে পারল না, তখন তার খুব রাগ হল। সে ভাবল যে তাকে কোনো শাস্তি নেওয়া উচিত এবং তার বাবাকে ডাকা উচিত। হাসানকে দরবারে উপস্থিত হবার আদেশ দেওয়া হল। রাগান্বিত আমির তাকে বলল, তোমার মেয়ে অসভ্য এবং যেহেতু তুমি তার বাবা, তাই তোমাকে এর শাস্তি ভোগ করতে হবে। কান খুলে শোনো, তিন দিন পর তোমাকে আবার প্রাসাদে আসতে হবে। কিন্তু মনে রেখো যে ঢোকার সাথে সাথেই তোমাকে একসঙ্গে হাসতেও হবে এবং কাঁদতেও হবে। যদি তুমি তা না করতে পারো, তবে তোমার সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে যাবে এবং সব কোষাগারে জমা দেওয়া হবে। হাসান যখন বাড়ি ফিরল, তখন সে খুব চিন্তিত ছিল যে এখন কি হবে। নিজের বাবার মুখ দেখেই রাইয়ানা বুঝতে পারল। সে জিজ্ঞেস করল, সম্মানিত বাবা, আপনি দুঃখিত কেন? হাসান জবাব দিল, দুঃখিত হবারই কারণ আছে বেটি। তিন দিন পর আমাকে প্রাসাদে উপস্থিত হতে হবে এবং একই সঙ্গে হাসতেও হবে এবং কাঁদতেও হবে। এটা কিভাবে সম্ভব? না পারলে তো স্বাভাবিকভাবেই আমাদের সব সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে যাবে। আপনি ঘাবড়াবেন না সম্মানিত বাবা, রাইয়ানা বলল। এর সমাধান খুব সহজ। পেঁয়াজের একটা গাঁট নিয়ে নিন, সেটির টুকরো টুকরো করে নিন। যখন প্রাসাদে যাবেন তখন পেঁয়াজের টুকরোগুলি নাকের নিচে লুকিয়ে রেখে দিন। তারপর আমির দেখার আগে পেঁয়াজের রস চোখে ঘষে নিন। তারপর নিজেই অশ্রুর ধারা বেরিয়ে আসবে। এরপর আমিরকে দেখে হা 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 করে হাসুন। ওদিকে অশ্রুর ধারা বেরোবে, এদিকে হা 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 করে হাসবেন। তিন দিন পর যখন খেজুর বিক্রেতা প্রাসাদে উপস্থিত হল, তখন আমিরকে দেখেই সে হা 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 করে হাসতে এবং কাঁদতে শুরু করে দিল। কারণ পেঁয়াজের রস লাগানোর ফলে তার দু চোখ থেকে অশ্রুর ধারা এমনভাবে ঝরছিল যেন বসন্তকালে দুটি নালা ফেটে গিয়েছে। আমির হয়রান এবং বুঝতে পারছিল না যে অবশেষে এই কৌশল হাসানের মাথায় এলো কিভাবে। সে ভাবল, নিশ্চিত এটি রাইয়ানার কাণ্ড, নিশ্চয় সেই তার বাবাকে এই কৌশল বলেছে। কিন্তু আমির যাই হোক, আমির ছিল, সে হার মানার পাত্র কোথায়? সে হাসানকে বলল, দ্বিতীয় নির্দেশ এই যে তিন দিন পর তোমাকে আবার এখানে আসতে হবে, কিন্তু মনে রেখো যে যখন তুমি আমার সামনে আসবে তখন একই সঙ্গে তোমাকে উলঙ্গও হতে হবে এবং কাপড় পরিহিত। যদি তুমি তা না করো তবে আমরা তোমাকে কারাগারে বন্ধ করে দেব।
হাসান যখন বাড়ি ফিরল, তখন সে তার মেয়েদেরকে বলল, এখন তো আল্লাহই ভরসা। আমির আদেশ দিয়েছেন যে একই সঙ্গে আমাকে উলঙ্গ হতে হবে এবং কাপড় পরিহিত, এটা কিভাবে হতে পারে? ছোট্ট মেয়েটি বাবার হাত থাপড়ে বলল, এটা তো খুব সহজ। আপনি এক কাজ করুন যে তাড়াতাড়ি দজলা নদীর তীরে চলে যান এবং কোনো জেলের কাছ থেকে একটা বড় জাল কিনে আনুন। সেই জাল দিয়ে আমি আপনার জন্য একটি বড় চাদর বা গাউন বানিয়ে দেব, যা পরে আপনি মাথা থেকে পা পর্যন্ত নিজেকে ঠেকে নেবেন। এভাবে পোশাকে আপনি পরিহিতও হয়ে যাবেন এবং উলঙ্গও দেখাবে, কারণ জালের ছিদ্র দিয়ে শরীর স্পষ্ট দেখা যাবে। এইভাবে অহংকারী আমির আরেকবার পরাজিত হল। সে ভাবল, নিশ্চিত এটি রাইয়ানার কাণ্ড এবং সেই তার বাবাকে শিখিয়ে পড়িয়ে পাঠায়। নিশ্চিত সে কতটা চালাক, অর্থাৎ সে যতটা সুন্দরী ততটাই বুদ্ধিমতীও। যদি আমার তার সাথে বিয়ে হয়ে যায়। তারপর সে বলল, ওহে ফল বিক্রেতা, অবশেষে তোমার মেয়ে আর কতদিন আমার উপহাস করতে থাকবে? আচ্ছা, এবার তৃতীয় নির্দেশ শোনো। এবার সেও তোমার সাহায্য করতে পারবে না। নির্দেশ এই যে তিন দিন পর তুমি আবার দরবারে উপস্থিত হও, কিন্তু একই সঙ্গে খচ্চরের পিঠে সওয়ারও হতে থাকো এবং হেঁটেও চলো। যদি না করো তবে তোমাকে চাবুকের মার খেতে হবে। আমিরের ধারণা ভুল ছিল যে এবারও রাইয়ানা সাহায্য করতে পারবে না। যখন হাসান বাড়ি ফিরল, তখন রাইয়ানার কাছে জবাব মজুদ ছিল। সে বাবাকে বলল, ঘাবড়াবেন না, আমাদের পাড়ায় যে হাকিম সাহেব থাকেন তার এখানে খচ্চরের একটা বাচ্চা আছে। এখন কষ্টে এক সপ্তাহের হয়েছে, কিন্তু যাই হোক সে সহজেই চলতে পারে। আপনি সেই বাচ্চাটিকে নিয়ে যান এবং তার উপর সওয়ার হয়ে যান। স্বাভাবিকভাবেই আপনার পা মাটি ছুঁয়ে চলবে। এভাবে আপনার কাজ হয়ে যাবে। সবারইও হলো এবং হাঁটাও হলো। তিন দিন পর প্রাসাদে খেজুর বিক্রেতা উপস্থিত হল। তখন আমিরকে দেখি আমিরের মুখ লম্বা হয়ে গেল, কিন্তু এবার তার রা গেল না। তাড়াতাড়ি তার রাইয়ানার কথা মনে এলো। তার সম্পর্কে সে কারো কাছে আর কি বা বলবে। সে হয়রান বিচলিত ছিল যে অবশেষে করবে তো করবে কি। আসলে আমির সেই সুন্দরী এবং চালাক মেয়েটির প্রতি খুব আগ্রহী ছিল। তবে সেই যুবকের প্রেম এতটা গভীর ছিল না যতটা যে তার অহংকার। সে ক্রমাগত এটাই ভাবতে থাকল যে সেই মেয়েটিকে কিভাবে হারাবে।
রাইয়ানা কতটা বুদ্ধিমতী ছিল এর একটি প্রমাণ এই ছিল যে সে অনুমান করে নিয়েছিল যে তার সম্পর্কে আমির কি ভাবছে। আমির তাকে শাস্তি দেওয়ার কোনো নতুন কৌশল নেওয়ার আগে রাইয়ানা নিজেই তাকে বোকা বানানোর পরিকল্পনা করে নিল। সে সরাসরি একটি দোকানে গেল যেখানে অস্ত্র এবং অন্যান্য সরঞ্জাম বিক্রি হতো। সে দোকানদারকে বলল, আমার এমন একটি পোশাক চাই যা পাতলা হবে, কিন্তু তাতে অনেক ঘুঙুর গাঁথা থাকবে এবং যখন আমি সেটা পরে চলব বা পা বাড়াবো তখন সেগুলিতে এমন ঝঙ্কার তৈরি হবে যেন মেঘ ডাকছে। সেই পোশাকটা পরে সাহসী মেয়েটি তার উপর আরও একটি চাদর পরে নিল, মাথায় একটি বড় রুমাল বেঁধে নিল এবং সে তার চুল লুকিয়ে নিল যাতে সে মরুভূমির শেখের মতো দেখায়। হাতে সে একটি বড় ডান্ডা নিল। তার বাহ্যিক রূপ আসল অর্থে এমন হয়ে গেল যেন সে বুনো অশ্বারোহী এবং কোথাও দূর মরুভূমি বা শেহরা থেকে এসেছে। নতুন পোশাক পরে যখন সে চলল তখন কি ঝনঝনানি তৈরি হল। তার নতুন রূপ দেখে এবং আওয়াজ শুনে প্রাসাদের দাসীরা এবং অন্যান্য চাকর ভয়ে আতঙ্কিত হয়ে গেল। ছুটে গিয়ে টেবিল এবং চেয়ারের নিচে লুকিয়ে গেল, মুখে পর্দা দিয়ে নিল।
কার সাহস যে তার রাস্তা আটকাবে? নির্ভীকতার সাথে প্রাসাদে ঢুকে রায়ানা সরাসরি সেই ঘরের দিকে এগিয়ে গেল যেখানে আমির নাপিতের কাছ থেকে তার চুল কাটছিল। আমির সেই বুনো জানোয়ারের হঠাৎ আবির্ভাবে হৈরান বিচলিত হয়ে গেল। সে শান্ত্রীদের আওয়াজ দিল, কিন্তু কারার সাহস ছিল যে সেই ভয়ঙ্কর দানবকে তাড়িয়ে গায়? এমনকি নাপিতও ভয় পেয়ে গেল এবং আমিরকে একা ছেড়ে পালিয়ে গেল। আমির নিজের চেয়ার থেকে ওঠার আগে রাইয়ানা চিৎকার করে এবং ধমক দিয়ে বলল, আমির শোনো, আমি শয়তানের দূত হয়ে এসেছি, চুপচাপ বসে নাও। যদি ওঠার সাহস করো তবে আমি এক্ষুনি ছড়াবি দিয়ে দেব। মেয়েটি এগিয়ে গিয়ে কাঁচি এবং উস্খু যা নাপিত ফেলে গিয়েছিল তুলে নিল। তারপর সে অহংকারী মেয়ের ভ্রু এবং অর্ধেক দাড়ি ছেটে দিল। তারপর সে তাড়াতাড়ি সেখান থেকে উধাও হয়ে গেল। আমির হৈরান এবং বিচলিত ছিল। তার হুঁশ আসার আগে রাইয়ানা সেখান থেকে চলে গেল। প্রাসাদের কর্মচারীরা তাদের লোকানোর জায়গা থেকে বাইরে আসার আগে সে সহি সালামত নিজের বাড়ি পৌঁছে গিয়েছিল। তাড়াতাড়ি সে নিজের পোশাক খুলে বাগানের মাটির নিচে পুঁতে দিল। এখন রায়ানা আবার হাসানের মেয়ে ছিল এবং নিজের নকশা বানানোর কাজে ব্যস্ত ছিল। পরের দিন সকালে তিন বোন নিয়ম অনুযায়ী আবার প্রাসাদের ফটক দিয়ে গেল। আমির জানালা থেকে বাইরে ঝুঁকছিল, কিন্তু তার মাথায় রেশমের পাগড়ি বাঁধা ছিল এবং মুখও দেখা যাচ্ছিল না। বোনরা দেখল যে শুধু তার কালো কালো চোখ দেখা যাচ্ছে, যা থেকে বিরক্তি প্রকাশ পাচ্ছিল এবং রাগও। ভদ্রতা এবং নম্রতার সাথে সম্বোধন করে সে বলল, খেজুর বিক্রেতা হাসানের মেয়েরা, তোমাদের সবাইকে সালাম। এবার রায়ানা জবাব দিতে গিয়ে বলল, ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ তোমাকে সুস্থ রাখুক। তারপর সে হাসল এবং দুষ্টুমি করে সে বলল, কিন্তু আমির, তোমার ভ্রু কোথায় আর তোমার সুন্দরী অর্ধেক দাড়ি বা কোথায়? তারপর আমি আসল ঘটনা জানতে পারল। সে বুঝতে পারল যে গতকালকের কাণ্ড রায়ানার ছিল এবং সে শয়তানের দূত হয়ে এসেছিল এবং সেই তাকে ভয় দেখিয়েছিল এবং তার উপহাসও করেছিল। সে ভাবল, মানছি এ সুন্দরী এবং এও মানছে যে এর প্রতি প্রেম আছে, কিন্তু এবার তো সে সব সীমা ছাড়িয়ে গিয়েছে। অবশেষে আমি একজন আমির, এত বড় কাণ্ড তার করা উচিত ছিল না। এর জন্য রাইয়ানাকে শাস্তি ভোগ করতে হবে এবং হয়তো তাকে প্রাণেও হাত ধুতে হতে পারে। সে ভাবল, মাথায় জোর দিল, কিন্তু কোনো কৌশল মাথায় আসলো না যে কিভাবে সেই মেয়েটিকে ভয় দেখাবে এবং তাকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হবে। তাকে প্রাসাদে আনা সহজ নয়, প্রতিটি দিকের ওপর নজর রাখতে হবে। অবশেষে সে খেজুর বিক্রেতাকে ডাকিয়ে পাঠালো। তাকে বলল, তোমার মেয়ে রায়ানো ভালো, চালাক, আমি তাকে প্রাসাদের আমিরা বানাতে চাই। তুমি অস্বীকার করো না, নইলে ভালো হবে না। আমি তোমাকে এবং তোমার পরিবারের প্রত্যেক সদস্যকে মরুভূমিতে কবর দেওয়াবো। হাসান রাইয়ানাকে বলল, এটা খুব ভালো কথা যে তুমি প্রাসাদের রানী হচ্ছ। খোদা বরকত দিক। আমির তোমাকে নিশ্চয় পছন্দ করে, নইলে তোমাকে নিজের বেগম বানাতো না। তুমি রাজি হয়ে যাও, নইলে আমাদের সবার ভালো হবে না। আশা বিরুদ্ধে রায়ানা নীরব রইল। হতে পারে সে আমিরের প্রেমে নিজেই আক্রান্ত, এও হতে পারে সে ইচ্ছাকৃতভাবে তাকে বিরক্ত করছিল যাতে সে তার মনোযোগের কেন্দ্রবিন্দু হয়ে থাকে। কিন্তু এখনও রায়ানার আমিরের ওপর ভরসা ছিল না। সম্ভবত বিরক্ত করার কারণে সে খ্যাপা এবং রাগে ভরা ছিল। এও সম্ভব যে বিয়ে করা তার নতুন ষড়যন্ত্র। যাই হোক, সব পরিস্থিতিতে তাকে সতর্ক থাকতে হবে।
বিয়ে ঠিক হয়ে গেল এবং তার তারিখ কাছে এলো। একদিন আগে রাইয়ানা নান বানানোর লোককে একটি নতুন ফরমায়েশ করল।
নানভাইকে সে বলল, আমার জন্য চিনি এবং আটার একটি পুতুল বানিয়ে দাও। তার আকার এবং চেহারা ঠিক আমার সমান এবং আমার মতোই হবে। শক্তও যথেষ্ট হতে হবে যাতে ছোঁয়ায় ভেঙে না যায়। রাইয়ানা সেই কেকের পুতুলটিকে একটি লম্বা ঝুড়িতে রেখে নিল। বিয়ে হয়ে যাওয়ার পর যখন যৌতুকের সব জিনিস আমিরের প্রাসাদে গেল, তখন নববধূর জিনিসের সাথে তার পুতুলটিও গেল। রাইয়ানা প্রাসাদে সেই পুতুলটিকে তার বিয়ের পোশাক পরিয়ে দিল এবং তারপর তাকে বিছানায় শুইয়ে দিল। মশারির ভেতরে শোয়াই পুতুল আসল বধূর মতো লাগছিল। রাইয়ানা নিজে ঘরের এক কোণে লুকিয়ে গেল। নীরবে সে অপেক্ষা করতে রইল যে দেখি এখন কি হয়। বরমিয়া হাঁটতে হাঁটতে দরজা দিয়ে ঢুকল। রাইয়ানা দেখল যে সে বিছানার কাছে গেল এবং তার ওপর শোয়া আকারটিকে মন দিয়ে দেখল। তারপর সে কোমর থেকে একটি ছোড়া বের করল। রাইয়ানার অনুমান ঠিক ছিল। বর ছোড়াটি ডগা নববধূর শরীরে বিধিয়ে দিল। তারপরে এটা দেখে রাইয়ানা আশ্চর্য হল যে বরমিয়ার গালে অশ্রুর ধারা ঝরছিল এবং সে খুবই দুঃখী আর নীরব। আশুরের কারণে সে ঠিকমতো দেখতে পারল না, কারণ সে রাগের কারণে তাকে দেখাচ্ছিল না যে কেকের আকারটি টুকরো টুকরো হয়ে গিয়েছে। একটি ছোট্ট টুকরো মশারির বাইরে এসে গেল এবং সেটা ঠিক তার মুখে এসে পড়ল। আর সে যখন সেটা চেখে দেখল, তখন মিষ্টি অনুভব করল। আমির চিৎকার করে বলল, হাই রাইয়ানা, আমার প্রিয় রাইয়ানা, অবশেষে তুমি এই আমার সাথে কি করলে? যখন তুমি জীবিত ছিলে তখন তিক্ত কথা মুখ থেকে বের করতেছিলে, এখন যখন তুমি মারা গিয়েছ তখন তোমার মধ্যে কত মিষ্টতা। হায়, এই আমি কি করলাম? তারপর অশ্রুতে তার গাল ভিজে গেল। এতটা শোক করতে দেখে রাইয়ানার অহংকারী মনও গলে গেল। আমিরের প্রেম তার মনে উঠে এলো। সে নিজেকে ধরে রাখতে পারল না এবং পর্দার পিছন থেকে বাইরে বেরিয়ে এলো। তারপর সে আমিরের হাত নিজের হাতে নিয়ে নম্রতার সাথে বলল, প্রিয় আমির, আমাকে ক্ষমা করে দাও। আমিও তোমার মতো অহংকারী এবং গর্বিত ছিলাম। এখন যেহেতু আমার সম্পর্ক, আমি তোমাকে ক্ষমা করছি। যদিও নিজের গর্বের নেশায় তুমি আমাকে মারার চেষ্টা করেছ, কিন্তু তা সত্ত্বেও ভালোই যে অবশেষে আমরা একে অপরকে ক্ষমা করে দিই। এখন আমরা মিলেমিশে সুখী থাকি এবং শান্তিতে জীবন কাটাই। আনন্দের আতিশয্যে আমিরের চিৎকার বেরিয়ে গেল, আমার ভালো রাইয়ানা, আল্লাহ করুক যে এমনটাই হয়। আর আল্লাহর শুক্রিয়া যে তারপর দুজনেই সুখে শান্তিতে থাকতে শুরু করল। প্রিয় বন্ধুরা, গল্প যদি পছন্দ হয়ে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে নিজের মূল্যবান মতামত জানান এবং এরূপ আরও আকর্ষণীয় গল্প কাহিনীর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।